ज़ाती मफादात के लिए।
আদৌ কি বেঁচে আছেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান? গত কয়েকদিন ধরে পাকিস্তান এবং আফগানিস্তানের বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যে জল্পনাকে কেন্দ্র করে পাকিস্তানের রাজনীতি ফের সরগরম হয়ে উঠেছে। একাধিক সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে করা পোস্টে আশঙ্কা প্রকাশ করে দাবি করা হয়েছে, সম্ভবত জেলের ভিতরেই খুন করা হয়ে থাকতে পারে পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআইয়ের প্রধান ইমরান খানকে। আফগানিস্তানের গণমাধ্যম তো জোরের সঙ্গে দাবি করা হয়েছে, পাকিস্তানের জেলের ভিতরে রহস্যজনক পরিস্থিতিতে ইমরান খানকে হত্যা করে তার দেহ জেলের বাহিরে পাচার করে দেওয়া হয়েছে। দুই দেশের একাধিক সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এই দাবিকে সমর্থন করা হয়েছে। রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী ছিলেন ইমরান খান। তার গ্রেপ্তারির প্রতিবাদে সাম্প্রতিক ওই জেলের বাহিরে বিক্ষোভ দেখান কয়েক হাজার পিটিআই সমর্থক। তবে ইমরান খান জেলবন্দি থাকা অবস্থায় তাকে নিয়ে এমন জল্পনা এই প্রথম নয়।